বয়সের তরুণীদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে মিডিয়া গিয়ে তাদেরকে ইনিয়ে বিনিয়ে প্রশ্ন করে যে তোমার ফার্স্ট মিট কেমন ছিল তোমার বয়ফ্রেন্ডের সাথে, তুমি তোমার প্রথম আলিঙ্গনের স্বাদ কিভাবে অনুভব করেছি। আর তারাও কত সুন্দর রসালো ভাবে এবং চমকপ্রদভাবে উপস্থাপন করে, কতটা গায়রতহীন হয় এমন প্রশ্ন করতে পারে, আর এই প্রশ্নের জবাবও তারা দিতে পারে। মক্কা বিজয়ের পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেরদের কাছ থেকে এই মর্মে অঙ্গীকার নিচ্ছিলেন এবং এই মর্মে তাদেরকে বায়াত গ্রহণ করাচ্ছিলেন যে তোমরা বলো যে তোমরা কখনো চুরি করবে না, ডাকাতি করবে না, তোমরা মারামারি করবে না, হানাহানি করবে না, ব্যভিচার করবে না, জেনা করবে না। তখন এই মজমার ভিতরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কঠোর দুশমন, তার চাচাকে হত্যাকারী হযরত হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহাও ছিলেন। যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে উঠলেন যে তোমরা কখনো ব্যভিচার করবে না, জেনা করবে না, এই মর্মে তোমরা কি অঙ্গীকার, সময় হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ঘোমটা মুড়া দেওয়া এবং চাদর দিয়ে তিনি নিজেকে আবৃত করে রেখেছিলেন। যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো বলছিলেন তখন তিনি আর সহ্য করতে পারলেন না। তিনি তার চাদর সরিয়ে বলে উঠলেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, হে রাসূলুল্লাহ, আপনার এই কথার সাথে আমি একমত হতে পারলাম না, আপনার এই কথার সাথে আমি দ্বিমত পোষণ করি। একজন সম্ভ্রান্ত নারী, একজন ভালো নারী, সে কিভাবে ব্যভিচার করতে পারে, সে কিভাবে জেনা করতে পারে, সে কিভাবে চুরি করতে পারে? তৎকালীন যুগে একজন কাফেরের গায়রত এতটা ছিল, সে তখনও কিন্তু মুসলমান হয়নি। আজকাল দেখা যায় যে উঠতি বয়সের তরুণীদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে মিডিয়া গিয়ে এবং অনেক সাংবাদিক গিয়ে তাদেরকে ইনিয়ে বিনিয়ে প্রশ্ন করে, তাদেরকে মজা নিয়ে প্রশ্ন করে যে তোমার ফার্স্ট মিট কেমন ছিল তোমার বয়ফ্রেন্ডের সাথে, তুমি তোমার প্রথম আলিঙ্গনের স্বাদ কিভাবে অনুভব করেছিলে, তোমার প্রথম ফার্স্ট প্রেম কেমন ছিল। আর তারাও কত সুন্দর রসালোভাবে চমকপ্রদভাবে উপস্থাপন করছে যে আমি এমন ছিলাম, আমার এমন হয়েছে। দেখুন কতটা গায়রতহীন হলে, কতটা আত্মমর্যাদাহীন হলে এমন প্রশ্ন করতে পারে, আর এই প্রশ্নের জবাবও তারা দিতে পারে। অথচ সে চোদ্দশো বছর পূর্বে একজন কাফের নারী সে এই কথা বলতে বাধ্য হয়েছে যে একজন সম্ভ্রান্ত নারী, একজন ভালো নারী, সে কিভাবে ব্যভিচার করতে পারে, সে কিভাবে জেনা করতে পারে। অধপতন আমাদের হবে নাকি অন্য মানুষের হবে? আমরা তো আমাদের আত্মমর্যাদাই ভুলে গিয়েছি, আমরা তো নিজেদেরকেই ভুলে গিয়েছি। আর আল্লাহ তাআলা বলেন, যতক্ষণ না পর্যন্ত কোনো জাতি তার নিজের ভাগ্য পরিবর্তন না করে, তার নিজের পথ পরিবর্তন না করে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তাদের ভাগ্য পরিবর্তন করেন না।